একটা কালি পেঁয়াজ নুন তেল কিচ্ছু নাই, বিশ দিন থাকি একটা কিচ্ছু কেনে না। কুড়িটা ওখানে একটা আছে, সারাদিন কাজ করবি, সারাদিন খালি পরে ঘুরতে আরে ঘুরতে খালি সারাদিন খালি।
মুক্তার কৃষক কোয়ালো
দেখছেন কুড়ি ফেলে আম খাবার ফেলে সারাদিন একটা কাজ কাম নাই, সারাদিন খালি আর একটা আয় নাই, একটা ব্যয় নাই, সারাদিন খালি ওই আরে ঘুরতে অরে ঘুরতে আ তার একটা আয় নাই, বরকত নাই, খান খাই মুখে খাটবে লাগে। মোর বাপে একটা জীবনে ভুল করছে, আমার দীপক বিয়ে দিছে, এলে আমার সহ্য হয় না। মোর বাঁচি থাকাটাই বহুদুনি, সারাদিন একটা শান্তি নাই। পাতারত তো তা বকরি চড়াও, ফির হলো বাড়িত কাম করো, এরা শান্তি জিনিসটা নাই। ওইসব মোর বাপের বাড়িতে না আসি ভালো হরিয়ানা খাম। ঘর জামাইয়ের একটা চেয়ার ডাইন দিছে, সারাদিন বেন কি বেন ঘরে ওরা ঘুতে ওরা ঘুতে সাইকেলত ঘুতে ওটা বসে আম সিঁড়ি খায়। সারাদিন বসে কি করো? অর্ধলাম গালার দই দিবে রাখবি। আজ একটা বাপক নতুন দড়ি কিনে আনবে কম গালার দড়ি দিবে।
কত রসি গ্রীস কে হে তুই?
দাঁড়িয়ে দাঁড়িয়ে মোর কথা তো হয় অভিনয় মনে হয় মোর কথাগুলো তো। হ্যাঁ
খুদে মুড়ি খাওয়া যায়, গুড় আসলো সেরে ব্যান কুড়ে
গুড় আছে বা এক সঙ্গে করিস না, বাজারে যা তিন কেজি গুড় নিয়ে আসি। তোর তো খাওয়ার টানে তোর তো ভাত জামাই দিচ্ছ।
হ্যাঁ বুঝছে না লানি, গুড় এরা খেলে ভালো হয়।
শালা শেষরা জামাই। বা শোনো, আমার তো বেটা পুত্র নাই, নাই দেখি তোমাকে আমি ঘর জামাইতেছি। আমার বেটা পুত্র থাকলে অবশ্যই আমার সাথে পাতারে আতারে কাজ করলে হয়।
হ্যাঁ হ্যাঁ।
তে বাবা হারো, হারা না ভি নির্বে যাই, বুঝছেন? এটা পাশে আসি খানালাম না হয় শেষ করো।
আরে বিষয়টা হচ্ছে কি শোনো, আমার তো মনে করো যে চোদ্দ পনেরো বিশ বিঘার মতো জমি, ওই জমিগুলো আদি দেই আমি, কিন্তু কোনোদিন নামি নাই। আদি দেওয়া জমি বলে সম্পত্তি দিলে আছে, অভাব নাই, আমার কাজত নামবে লাগে না। এই যে শুধুমাত্র এই ঘর জামাইছে তাতে আমাকে যে খয়রাতি মনে করবেন তা কিন্তু নয়। আমি কবজি ডুবি চা খাই।
ভাত পায় না শ্বশুরের বাড়িত খায়, হাতবে বসি রেডিও বাজায়।
আব্বু আমি কিন্তু অপমান হলাম।
তোর ফির মান সম্মানও আছে, অপমানও হবো। তা থাক, একটা কাজ কর, এটা নতুন শাড়িটা খুলে তো, এটাও তো মুখ কিনে দিবে আগে। আরে ধর কাম করে শাড়িটা কাপ দি, মুড়িটা শেষ করে আ।
আরে আমি যখন বাসায় ছিলাম তখন তো কোনো ধরনের কাজ কাম করি না, এগুলো কি আমি পারবো? মুড়িও তো খাওয়া লাগা।
হ্যাঁ ঘাস নিরে, ঘাস নিরে।
এত বড় তো ঘাস হওয়ার কথা নয়, এটা ঘাস না ধানের গাছ।
হাই রে হাই রে হাই, এ করছে কি রে? এ কাক নিয়ে আনু রে? তা তুই ঘাস নিবে কস, তুই ধানের গাছ উগড়িবা কস।
আমি আগেই বলছি আব্বু, আমি জমি মানুষ আদি দেই, আমি জীবনে আমার পঞ্চাশ ষাট বিঘা জমি আছে, আমি জমির নামি নেই।
তোর তোর তো হয় গোষ্ঠীর পালা। হ্যাঁ, তোর গাঙ্গা সয় সম্পত্তি থাকবি না তুই না দেখ ফুট ফুট পাত যা কাগজ কুড়ি বেড়াইলু, সিরিয়া প্যান্ট পিন্দি বেড়াইলু, তোর দিকে মোর দয়া দয়া হলো দেখি তাই মুই বেড়িক দি তোক দিনু বিয়ে। আর তোর একশো বিঘা জমি রে, তারে তোর জমি থাকলো হয় তা তুই ঘাস নিয়ে হয়, তুই ধানের গাছ আর উকড়ে এলু না হয়।
আব্বু আপনি কিন্তু আবার আমাকে অপমান করলেন।
অপমানের হ্যাঁ গোষ্ঠী যদি।
আমি করবেন, আমি করবেন, আমি করবেন, আমি করবেন।
এই বেটা যাও, এই কোনো উঠে যাও, খাওয়াটা করতে শুনে বীর বেটা।
জামাই কেউ থাকে? ঘর জামাই কেউ থাকেন না জীবনে। জুয়ে খেলেই টাকা কামাই করিম।
হ্যাঁ তুই এলা মারে কেরা আয় ভি নিরবে আয়, তোক তখন তো কাদু দাও না, এবার কিন্তু গেলে খসিম। এখন এক বিঘা মাটি অর্ধেক কেমন নিরে হচ্ছে। হ্যাঁ
পারবে না মুই, মুই পারবে না। তোমার কিছু করে মুই টাকা আদায় করে দিই। জুয়ে খেলে পারলে তোমার হাতত মুই টাকা দিই, মুই জমির নামতে পারবে না।
কি কইলু রে? এই তুই জুই জুইয়া খেলে মোক টাকা শোধ দিব। এই তুই টাকা কোটি পাবি রে? তুই দিরি বেড়া চল। এই তুই টাকা কোটি পাবি রে? মোর টাকা নিব আর যাই রে জামাইয়ের গোষ্ঠী দমই শস্য বাইত উড়ি উড়ি খাওসার গারত একটা কাম পারে না। একটা বেড়ি না হলে কোনদিন এক গার মাংস পাড়ে দিন হয় শালা, একটা বেড়ি হয় শালা বেতালা ঘর জামাইছিস।
কে ফিরে ফোন দিল? এক ফকিরের জ্বালা এক বাড়ি মানুষ বাইর থাকে না, কত জ্বালা নিবু আমার বাড়িটা তাসু। হ্যাঁ হ্যালো, দুধ বলে করে যাবি কে? এমনি করছেন নাকি? আর আমার তো বাটন মোবাইল, ফেসবুক করে ফেলবে।
হ্যাঁ
সত্যি সত্যি? ও মানা, ওই কে হলে কাম করবে যাবি, ওই সাদা সিধে মানুষ।
কি আছে জামাই বসে
হোক মা, কান্দিস না।
তুমি ভালো দেখে তুমি একটা জামাই দিয়ে তুমি বিয়ে দাও, কান্দিস না।
ও মোলে তো হলা মরার কথা কজন কে? ও তো জেলত ধরে নিয়ে গেছে। ওই মেলে দুই একটা বাজায় পুলিশ পেলে ও কর্ম দড়ি দাগে গেছে। ওর এখন জেলের খাতার নাম লেখা হয়ে গেল।
অকমি মানাই করছ হেদা জয়দুলের সাথে মিশবে। হ্যাঁ হেদা জয়দুলের সাথে বসছে তাস খেলবা। এখন পুলিশে আইছে ধরে নিয়ে গেছে, জয়দুল হেদারা চালা দৌড় মারছে, আমারটা সব বাউরে খাবে। অক পুলিশ আইছে ধরে মারে নক ধরে নিয়ে গেছে, খাইছে খাইছে কেস খাইছে। এখন সাধ্য টাকা নাকবি কেসটা সরানতে কি আর কোন দোষটা মরো। তোকে মই দেখো জামাইটা কুত্তা বসটা কুবাস হোক, একটা কেস খাইছে, হাট কেসটা সারে নিয়ে আসি। এখন মাইসের সোল শোন, ওটা মাইসের সোল। এখন ঘর জামাই দিছ, ওই জামাইটার সাথে করিস না, বুঝছিস? উঠে হচ্ছে আল্লাহ পাখির ইচ্ছে। আর ওই তো ওই চ্যাংড়ার হচ্ছে ঘর বাড়ি নাই দেখি তুমি মানিয়ে নিছ, গরিব মানুষ আসছ, ওটা আমার একটা সব কামাই হচ্ছে। আজকে জামাইয়ের সাথে করিস না।